মেমারিতে এক অঙ্গনওয়াড়ি কর্মীর বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য। জানা যায়, বুধবার সকালে মেমারি থানার অন্তর্গত বাগিলার কেষ্টপুর মোড় সংলগ্ন এলাকার বাসিন্দা দীপা হাজরা, তার বাড়িতে দিনের বেলায় চুরির ঘটনা ঘটে। তিনি পেশায় একজন অঙ্গনওয়াড়ি কর্মী। দীপা হাজরা সকাল 8টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যান এবং তারপরে তার স্বামী দেবু হাজরাও কাজে চলে যান। আনুমানিক 11:30টা নাগাদ ফিরে এসে তারা দেখতে পান তালা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে ঘর এবং ঘরের মধ্যে জিনিসপত্র ছড়ানো ছেটানো অবস্থায় রয়েছে। আলমারির লকার ভাঙা, লকারে থাকা সোনা এবং রূপোর গহনা উধাও। সঙ্গে সঙ্গেই মেমারি থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ। বৃহস্পতিবার এই ঘটনায় লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়েছে মেমারি থানায়। অভিযোগ দায়ের করেছেন দীপা হাজরা।
ওই তো আমরা 8টার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছি কর্মস্থলে। আমি অঙ্গনওয়াড়ি স্কুলের সহায়িকা। আমার স্বামীও বেরিয়ে গেছেন 8টা, আমার পরে 8টা 5-10-এ আমার স্বামীও বাড়ি থেকে বেরিয়ে গেছেন কাজে কর্মে। তারপর বাড়িটা ফাঁকাই ছিল। আমি স্কুল করে আসার পর 11:30, 11:25 থেকে 11:30টার মধ্যে বাড়ি পৌঁছেছি। বাড়ি এসে তখন দেখি দরজা ভেজানো, তালা খোলা। তারপর দেখছি তালাটা কেন খোলা, তাহলে তালাটা কি দিতে ভুলে গেছে আমার বাড়ির লোক? তারপর দেখছি না, তাই বা কেন হবে, তালা তো আমার চোখের সামনেই দিয়েছে। তখন ঘরটা ঠেলা দিয়ে দেখছি, তখন আমার আলমারি ভাঙা। আলমারি থেকে যা জিনিসপত্র যা ছিল, লকার থেকে আমার সোনা রুপো যা ছিল সব নিয়ে চম্পট। আমি এসে ভাঙা ছড়ানো ফেলা অবস্থায় দেখে আমার যেন এসে মাথায় যেন বাজ পড়ে গেল, আমার কী সর্বনাশ হলো। তাই দেখে আমি ছুটে বাইরে বেরিয়ে যাই আমার স্বামীকে ডাকতে। আমার স্বামী আসে, তাই দেখে গ্রামবাসীরাও সব ছুটে আসে। তখন এসে দেখে চোর চুরি করে নিয়ে হাওয়া। তারপর
আনোয়ার আলী ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।